হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের আট নম্বর শ্লোক থেকে পাঠ করব। ব্যর্থতং সম্য তৎসর্বং তত্ত্বতস্তদনুগ্রহাৎ ব্রূয়ুঃ স্নিগ্ধস্য শিষ্যস্য গুরবগুহ্যমপ্যুত। শব্দার্থ, ব্যর্থ আপনি খুব ভালোভাবে জানেন, তম আপনি, সৌম্য সরল এবং নির্মল যে পুরুষ, তৎ তাহারা, সর্বম সমস্ত, তত্ত্বত যথার্থ, তৎ তাদের, অনুগ্রহাত অনুগ্রহের প্রভাবে, ব্রূয়ু বল বলবেন, স্নিগ্ধস্য বিনীত এবং শ্রদ্ধাশীল, শিষ্যস্য শিষ্যের, গুরব গুরুদেবেরা, গুহ্যম গোপনীয়, অপ্যুত সমৃদ্ধ। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: যেহেতু আপনি শ্রদ্ধাশীল এবং বিনীত, তাই আপনার গুরুদেবেরা বিশেষভাবে অনুগ্রহ করেছেন। কেননা স্নিগ্ধ স্বভাব সম্পন্ন অর্থাৎ প্রীতিশীল শিষ্যের কাছেই গুরুবর্গ অতি নিগূঢ় রহস্য ব্যক্ত করেন। তাৎপর্য: পারমার্থিক জীবনে সিদ্ধি লাভের যথার্থ উপায় হচ্ছে শ্রীল গুরুদেবের সন্তুষ্টি বিধান করা এবং তার ফলে তার আন্তরিক আশীর্বাদ লাভ করা। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তার বিখ্যাত গুরবাষ্টকমে বলেছেন, যস্য প্রসাদাদ ভগবত প্রসাদো যস্য প্রসাদান্নগতি কুতোপি ধ্যয়ংস্তুবংস্তস্য যশস্তি সন্ধং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। অর্থাৎ যিনি প্রীত হলে পরমেশ্বর ভগবান সন্তুষ্ট হন এবং যিনি অসন্তুষ্ট হলে জীবের আর কোনো গতি থাকে না, আমার সেই পরমারাধ্য গুরুদেবের শ্রীপাদপদ্মে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাই শিষ্যের কর্তব্য হচ্ছে অত্যন্ত বিনীতভাবে সদ্গুরুর সেবা করা। শ্রীল সুত গোস্বামী আদর্শ শিষ্যের এই সমস্ত গুণাবলী প্রদর্শন করেছিলেন এবং তাই শ্রীল ব্যাসদেব আদি তার সমস্ত তত্ত্বদ্রষ্টা গুরুদেবের কাছ থেকে বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছিলেন।
নৈমিষারণ্যের ঋষিরা নিশ্চিতভাবে জানতেন যে শ্রীল সূত গোস্বামী হচ্ছেন একজন যথার্থ সদ্গুরু, তাই তারা তার শ্রীমুখের বাণী শ্রবণ করার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। নয় নম্বর শ্লোক। তত্র তত্রাঞ্জসায়ুষ্মন ভবতা যদ বিনিশ্চিতম পুংসামেকান্ততঃ শ্রেয়স্তন্ন সংশিতুমর্হসি। শব্দার্থ, তত্র উহার, তত্র উহার, অঞ্জসা সহজবোধ্য, আয়ুষ্মান দীর্ঘ আয়ু সম্পন্ন, ভবতা আপনার দ্বারা, যৎ যা, বিনিশ্চিতম নিশ্চিতভাবে প্রতিপন্ন হয়েছে, পুংসাম জনসাধারণের জন্য, একান্তত সম্পূর্ণরূপে, শ্রেয় পরম মঙ্গল, তৎ তা, ন আমাদের, সংশিতুম বিশ্লেষণ করতে, অর্হসি উপযুক্ত। শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ এবং তাৎপর্য। হে আয়ুষ্মান, আপনি জনসাধারণের পরম মঙ্গল কিভাবে সাধিত হয় তা সহজবোধ্যভাবে আমাদের কাছে শোনান। তাৎপর্য, ভগবদ্গীতায় আচার্য উপাসনার নির্দেশ দেওয়া হয়েছে। আচার্য এবং গোস্বামীরা সর্বদাই জনসাধারণের মঙ্গল চিন্তায় মগ্ন থাকেন, বিশেষ করে তাদের পারমার্থিক মঙ্গলের জন্য। পারমার্থিক মঙ্গল সাধিত হলে পার্থিব হিত আপনা থেকেই সাধিত হয়ে যায়। তাই আচার্যরা তাই আচার্যরা জনসাধারণের পারমার্থিক মঙ্গলের নির্দেশ দিয়ে থাকেন। কলিযুগের মানুষদের অধপতিত অবস্থা দর্শন করে ঋষিরা সূত গোস্বামীকে অনুরোধ করেছিলেন সমস্ত শাস্ত্রের সারমর্ম প্রদান করতে, কেননা এই কলিযুগের মানুষেরা সম্পূর্ণভাবে অধপতিত। তাই ঋষিরা জনসাধারণের হিত সাধনের জন্য পরম মঙ্গল সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। কলিযুগের মানুষের অধপতিত অবস্থা পরবর্তী কয়েকটি শ্লোকে বর্ণনা করা হয়েছে। দশ নম্বর শ্লোক। প্রায়ণ অল্পায়ুষ সভ্য কলাবস্মিন যুগে জনা মন্দা সুমন্দমতয় মন্দভাগ্য হি উপদ্রতা। শব্দার্থ, প্রায়ণ প্রায় সর্বদা, অল্প অল্প, আয়ুষ আয়ু, সভ্য জ্ঞানবান সমাজের সদস্য, কলৌ এই কলিযুগে, অস্মিন এখানে, যুগে যুগে, জনা জনসাধারণ, মন্দা অলস, সুমন্দমতয় অত্যন্ত মন্দগতি, মন্দভাগ্যা দুর্ভাগ্যা, হি এবং সর্বোপরি উপদ্রতা, রোগাদির দ্বারা উপদ্রুত। অনুবাদ। হে মহাজ্ঞানী, এই কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু। তারা কলহপ্রিয়, অলস, মন্দমতি, মন্দগতি, ভাগ্যহীন এবং সর্বোপরি তারা নিরন্তর রোগাদির দ্বারা উপদ্রুত। তাৎপর্য: ভগবানের ভক্তরা সর্বদাই জনসাধারণের পারমার্থিক মঙ্গল সাধনের জন্য ব্যগ্র থাকেন। নৈমিষারণ্যের ঋষিরা যখন কলিযুগের মানুষদের অবস্থা বিশ্লেষণ করলেন, তখন তারা দেখতে পেয়েছিলেন যে এই যুগের মানুষদের আয়ু হবে অত্যন্ত কম। কলিযুগের মানুষদের আয়ু অল্প হওয়ার কারণ খাদ্যাভাব নয়, তার কারণ হচ্ছে অনিয়ম এবং অনাচার। সুনিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করলে, সাদাসিধে খাদ্য আহার করলে যে কোনো মানুষ সুস্থ সরলভাবে জীবন ধারণ করতে পারে। অত্যাচার, অত্যধিক ইন্দ্রিয় তৃপ্তি, অন্যের করুণার উপর অত্যধিক নির্ভরশীলতা এবং কৃত্রিমভাবে জীবনের মান উন্নত করার চেষ্টা মানুষের জীবনী শক্তি শোষণ করে নেয়, তাই তাদের আয়ু কমে যায়। এই যুগের মানুষেরা অত্যন্ত অলস। তারা কেবল জাগতিক বিষয়ে অলস নয়, পারমার্থিক জ্ঞান লাভের বিষয়েও তারা অত্যন্ত অলস। মানব জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান লাভ করা। অর্থাৎ মানুষের জানা উচিত যে সে কে, এই জড়জগৎ কি এবং পরম সত্য কি। মনুষ্য জীবন হচ্ছে একটি অপূর্ব সুন্দর সুযোগ, যার মাধ্যমে জীব এই জড়জগতে বেঁচে থাকার সংগ্রামরূপী সমস্ত দুঃখ দুর্দশার সমাপ্তি সাধন করতে পারে এবং তার নিত্য আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারে। কিন্তু কুশিক্ষার প্রভাবে মানুষদের আজ আর আত্মজ্ঞান লাভের কোনো রকম বাসনা নেই। তারা যদি সে সম্বন্ধে জানতেও পারে, দুর্ভাগ্যবশত তারা কতগুলি কপট প্রচারকের দ্বারা ভ্রান্ত পথে পরিচালিত হয়। এই কলিযুগে মানুষ কেবল বিভিন্ন রাজনৈতিক সংস্থা এবং দলের শিকারই হচ্ছে না, ইন্দ্রিয় তৃপ্তির বিভিন্ন রকমের প্রলোভনের দ্বারাও বিপদগামী হচ্ছে। যেমন সিনেমা, অনর্থক খেলাধুলা, জুয়া, ক্লাব, জড়জাগতিক গ্রন্থাগার, অসৎসঙ্গ, ধূমপান, আসবপান, প্রতারণা, চুরি, বাটপারি ইত্যাদি। তাদের মন এই ধরনের বিভিন্ন কার্যকলাপের ফলে সর্বদাই বিচলিত এবং উৎকণ্ঠায় পূর্ণ। এই যুগে অনেক অসৎ মানুষ তাদের মন গড়া নানা রকম ধর্মবিশ্বাস তৈরি করে, যা শাস্ত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত নয়, এবং ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত বিষয়ী মানুষেরা এই ধরনের সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি আকৃষ্ট হয়।
পরিণামে ধর্মের নামে এত পাপ কার্য হতে শুরু থাক হতে থাকে যে মানুষের মনের শান্তি এবং দেহের স্বাস্থ্য সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। আজকাল আর কেউ ব্রহ্মচর্য পালন করে না, আর গৃহস্থরাও গৃহস্থ আশ্রমের বিধিবিধানগুলি অনুসরণ করে না। তার ফলে এই ধরনের গৃহস্থ আশ্রম থেকে আগত তথাকথিত সমস্ত বানপ্রস্থী এবং সন্ন্যাসীরা সহজেই বিপদগামী হয়। এই কলিযুগের সমস্ত আবহাওয়া অবিশ্বাসে পূর্ণ। মানুষেরা পারমার্থিক জীবনের প্রতি মোটেই উৎসাহী নয় এবং পারমার্থিক বিষয়ের প্রতি তারা কোনোরকম গুরুত্ব দেয় না। জড় ইন্দ্রিয় তর্পণই হচ্ছে এখানকার এখনকার সভ্যতার মাপকাঠি। এই ধরনের জড় সভ্যতা সংরক্ষণ করার জন্য মানুষ অত্যন্ত জটিল জাতি এবং গোষ্ঠী তৈরি করেছে এবং তাদের মধ্যে নিরন্তর যুদ্ধ বিবাদ লেগেই আছে। আজকের মানব সমাজের নীতিবোধ এত বিকৃত হয়ে গেছে যে মানুষকে পারমার্থিক স্তরে উন্নীত করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। নৈমিষারণ্যের ঋষিরা সমস্ত অধপতিত জীবদের জড় জগতের বন্ধন থেকে মুক্ত করতে ব্যগ্র ছিলেন এবং তাই তাই তারা এখানে ছিল সুত গোস্বামীকে তার নিরাময়ের উপায় সম্বন্ধে জিজ্ঞাসা করেছেন। তো আজকে এইটুকুই থাকুক। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি। এটা।